বাড়ান একটু হ্যালো ম্যাডাম কিছুক্ষণ আগে যে গানটা করলেন এই গানটা শুনে আসলে আমার ওই গানটা মনে পড়ছে কারণ একই সিনেমার দুইটা গান আর তারই তো খুব ধরি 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 সাই দিয়েও ধরতে পারতেছি না তো এখন যেহেতু পেয়ে গেছি আবার মাইক্রোফোনটা হাতে আর আমারও কিছু বলা কর আছে একটু বলি আপনারা একটু দোয়া করেন সুরে সুরে যাই চলেন

তাহলে আল্লাপাক সৃষ্টি করেছেন পাঠিয়েছেন দুনিয়ায় আবার নিয়েও যাবে কেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে এর জন্যই কারণ দুনিয়ায় আসার স্বাদটা ভোগ করে ফেলেছি একটা হচ্ছে নেগেটিভ আর একটা হচ্ছে পজিটিভ একটা হচ্ছে আলো আর একটা হচ্ছে অন্ধকার যদি অন্ধকার না থাকে তাহলে আলোর গুরুত্ব বোঝা যায় না আর আলো না থাকলে আবার অন্ধকারের গুরুত্ব বোঝা যায় না এসেছি তাই চলে যেতে হবে কিন্তু যাওয়ার বেলায় সবাই তো দুনিয়ায় তো ভালো থাকার জন্য কত সুব্যবস্থা আর যেই দিন পরম বন্ধুর বাসর ঘরে চলে যাব অনন্ত জীবনের জন্য সেই দিন না জানি কোন হালে থাকি তাই একটু বলবো যদি বেহেস্তে যাইতে

যদি ভেসে যাইতে চাও গো অন্তরে রাই খোয় ডর যদি আল্লাহর সন্ধান চাও গো পারেতে হবে অন্তরের ভিতর যদি আল্লাহর সন্ধান চাও গো প্রেমাতে অন্তরের ভিতর মেলবতে তোমার আলোর নীত ত্রিভক্তি ভারত বয়সী শরীহতে হইয়া মার ফেতের বিষয় কিছু সওয়াল যা ভোগাইয়া আমি আপনার মেয়ের বয়সী শরীহতের হইয়া মার ফেতের বিষয় কিছু সওয়ালজা ভোগাইয়া দেয়া তোফিনী বেন্দা দেইখায়া মারহান হাদি স্টোরান মা নিন্দা কেমন মুসলমান আপনি বেতী নি বিনা দেইখা মারহান হাদি স্টোরান মা নিন্দা কেমন মুসলমান ওরে মোল্লা কেন মোল্লা মুন্সি খেপা কেন আপনাদের উপরে গো অন্তরে রাই আল্লাহর ডর ও যদি বেহেশতে যাইতে চাও গো অন্তরে রাই আল্লাহর ডর এই গানটার মধ্যে দুটা পক্ষ আছে আপনারা গানের কথাগুলো খেয়াল করেছেন প্রথমেই সে বলতেছে যদি ভেস্তে যাইতে চাও গো অন্তরের আই খো আল্লাহর ড আর আমি গাইলাম যদি আল্লাহর সন্ধান গো প্রেম রাখি ওই অন্তরের ভিতর অর্থাৎ আমাদের সমাজে একদল মানুষ এবাদতবন্দিগী করে খালি ভেহেস্তে যাইতে চায় আর দলে ছোট আর একটা দল আছে যারা জলে ছোট সংখ্যায় কম তারা বলে যে না বেহেস্তের ভয় করি না দোজকের বেহেস্তের লোভ করি না দোজকের ভয়ও করি না শুধুমাত্র এই বেহেস্ত দোজক এই পৃথিবী আঠারো হাজার মাকলুকার যিনি সৃষ্টি করেছেন আমি শুধু সেই আল্লাহর সন্ধানটা চাই আর কিছু চাই না এতে সংখ্যাই কম কিন্তু এই শ্রেণীর মানুষ সৃষ্টি আল্লাহর সৃষ্টিতে আছে এখন বাবলি গান করল আমি আপনার মেয়ের বয়সী শরীয়তের হইয়া মারিফতের বিষয় কিছু সওয়াল যাব গাইয়া আমার ভান হাদিস কোরআন মানেন না কেমন মুসলমান ওই তাদেরকে বলতেছে যে আপনারা তো হাদিস কোরআন মানেন না এখন সেই পক্ষ থেকে আমি বাবলিকে বলতে চাই কোরআন হাদিস বুঝতে কিছু জ্ঞানের প্রয়োজন দুই পাতার সিপারা পইরা বুঝতে কি মদন কোরআন হাদিস বুঝতে কিছু জ্ঞানের প্রয়োজন দুই পাতার সিপারা পইরা বুঝবে কি মদন এটা নিজের আই বুঝে না অন্যের বুঝায় সব লোকের ভুল বুঝাইয়া কাঠমুল্লারা খায় নিজের আই বুঝে না আবার অন্যের বুঝায় সব রে ভুল বুঝাইয়া কাঠমুল্লারা খায় আরে বেহেস্তের লোক করি না হয় বেহেস্তের লোক করি না হয় না

বেহস্তের কোনো লোভ নাই দোজকে যাওয়ার ভয় নাই সে সন্ধান চায় কার সন্ধান চায় আল্লাহ তো আল্লাহর সন্ধান চান ঘুরে ফিরে বট্টতল একজনের জন্যই তো সন্ধান চান চান কিন্তু তার বিধিবিধান মানেন কি না আমি যেখানে আছি এটা হচ্ছে আমার সরাসরি প্রকাশ আমার আল্লাহর আইন আমার আল্লাহ পাক যা হুকুম করেছেন এবং আমার দয়াল নবীর আদেশ নির্দেশ দেখানো পথ যেখানে সোজা রাস্তা কোনো গরল নাই শরীয়তের মধ্যে আছে কালিমা রোজা নামাজ হজ যাকাত পঞ্চটি বেনা এই পঞ্চটি বেনা দাঁড়িয়ে আছে আবার পাঁচটি খুঁটির উপরে আবার রয়েছে আমার অষ্টটি সরা এখানে আপনি যাই করেন যেইখানেই যান আপনার নামাজ পড়তেই হবে রোজা হুকুম করেছেন এটা আপনার করতেই হবে হজ করতেই হবে কিন্তু আপনারা যে মূলত পক্ষে ভাব ধরে রয়েছেন পাখরা পাখরা হইল কি ফকিসা রোজার দিনে নামাজ পরে রোজার দিনে গাজা খান ওরে রোজার দিনে গাজা খান কি দিয়া ওরে রোজার দিনে গাজা খান নামাটা কি দিয়া রোজাটা রাখতে হবে এটা না রাখা কোনো উপায় নাই নামাজও পড়তে হবে তার একটা নিয়ম আছে একটা নীতি আছে আমি আপনাকে বলি এই কথাটাই যেটাই করেন আপনার অবশ্যই আল্লাহর নিয়ম কানুন যা আছে তা অবশ্যই মেনে নিতে হবে নামাজ পড়েন নামাজ পড়েন ব্যস্ত নামাজ ফাঁকি দিয়া ওরে ফকিরে রাজিকির করে নামাজ ফাঁকি দিয়া ওই রোজার দিনে গাজা খায় এরি নাম নিয়া ওরে ফকিরে রাজিকির করে নামাজ ফাঁকি দিয়া রোজার দিনে গাজা খায় এরি টানিয়া হজ জাকাত করেন না না হয় নিলাম মানি কি প্রবলেম করছে আপনার বলেন না কুরবানি ওরে হজ জাকাত করে না না হয় নিলাম মানি কি প্রবলেম করছে আপনার বলেন না কুরবানি ওরে রক্ত দেখলে কাঁপে কেন রক্ত দেখলে কাঁপে কেন মুসলিমের অন্তরে গো অন্তরে রাই কই আল্লাহর ডর যদি ভেস্তে যাইতে চাও গো অন্তরে রাই কই আল্লাহর ডর এবার আসছে নামাজ রোজা তো আছে পাশে আবার কুরবানিও লাগাইছে যে কুরবানি করতে হবে এখন কুরবানির একটু ছোট্ট আমল তোমার আমি দিয়ে যাই কোরবানি করিতে হুকুম প্রাণ প্রিয় ধন গরু ছাগল হইলো কি তোর এতই প্রিয় জন কি আসবো ঠিক আছে না হ্যাঁ আল্লাহ কইছে তোমার সবচাইতে প্রিয় বস্তু সেটাকে তুমি কুরবানি করো এর জন্যই আমাদের মুসলমান জাতির পিতা ইব্রাহিম খলিল তিনি ভেবে দেখলেন যে সবচেয়ে প্রাণপ্রিয় ধনকে আল্লাহ কুরবানি করতে বলছেন ইব্রাহিম খলিল যিনি মুসলমান জাতির পিতা ছিলেন তিনি বললেন আমার প্রাণপ্রিয় ধনটা কি উনি চিন্তা ভাবনা করে বের করলেন যে আমার সবচেয়ে ভালোবাসি আমার সবচেয়ে প্রাণাধিক প্রিয় যেটা সেটা হলো আমার সন্তান আমার ইসমাই তাই তিনি আল্লাহর নামে ইসমাইলকে কুরবানি দিতে প্রস্তুত হয়ে গেলেন দেখেন তাহলে প্রাণ প্রিয় ধন আল্লাহ কুরবানি করতে বলছে আর তোমরা নিয়ে যাও গরু আর ছাগল হ্যাঁ হয় নাকি মানিক হ্যাঁ হয় না কুরবানি করিতে হুকুম প্রাণ প্রিয় ধন গরু ছাগল হইল কি তোর এতই প্রিয়জন আরে কুরবানি করিতে হুকুম প্রাণ প্রিয় ধন গরু ছাগল হইল কি তোর এতই প্রিয়জন নিজের চাইতে প্রিয় বস্তু আর তো কিছু নাই আত্মত্যাগই আসল কুরবান যেই নিও ভাই নিজের চাইতে প্রিয় বস্তু আর তো কিছু নাই আত্মত্যাগই আসল কুরবান জেনে নিও ভাই দশিন্দিও ছয় তিরিপু দশিন্দিও ছয় তিরিপু পারলে যেমন করবো নাম করে শিল সাহেব আমার একটা বুঝ আসছে আপনি বুঝাইতে অবশেষে সক্ষম হয়েছেন যে আপনি রোজানা কালেমা কালেমাহর জাকাত সবই করেন কিন্তু আমার মতো না আপনার জায়গাটা একটু আলাদা কারণ স্থূল সাধক সিদ্ধি শরীরও থাকি তারপরে হচ্ছে এলমে মারফত এবারতের জায়গা প্রথম স্তর এবং সর্বোচ্চ স্তর কিন্তু আমার একটা কথা কি যে আপনি যাই করেন যেখানেই থাকেন আপনার হালাল কামাইটা করা উচিত হদ যে হালাল রুজি সেটা খাওয়া উচিত সরাসরিও মানা উচিত কত সুন্দর আপনি আমি দুনিয়ায় এসেছি আমার আল্লাহ পাক সরাসরিওতে বিবাহ বন্ধনে একটা আবদ্ধ করে দিয়েছেন একটা নিয়ম করে দিয়েছেন এইটাও আমার শরিয়ত কিন্তু এইখানেও দেখি আপনাদের একটু ঝামেলা কোরবানি আত্মত্যাগ মেনে নিলাম কালিমার ও জানা মহৎ সেখানেও আপনি আপনার মতো করেন কিন্তু বিয়ে সাথে যে গন্ডগোল বাজানি এটা তো ঠিক না কি গন্ডগোল সেরি নিয়া বেড়ান নিকানা করিয়া সেরিনিয়া বেরাল ভুরনি নিকানা কোড়িয়া ওরে একসাথে নাচিল গান বে হইয়া ওরে সেরিনিয়া বেরাল ভুরনি নিকানা করিয়া একসাথে নাচিল গান বে পর্দা হইয়া ওরে পুরুষ লোকের জন্য নারীর লোকের জন্য ভার পুরুষ লোকের জন্য বাহির পুরুষ লোকের জন্য বাহির নারীর জন্য করি তো অন্তরে তাই তো ই আল্লাহর ডর ওরে পুরুষ লোকের জন্য বাহির পুরুষ জন্য বাহির নারীর জন্য ধরে গো অন্ত রেখ তাই তো আল্লাহর ড যদি মিশতে যাইতে চাও গো অন্ত তাই কোই আল্লাহর প্রত্যেকটা মানুষই হলো আল্লাহর সৃষ্টি সৃষ্টির সেরা জীব আমরা নারী পুরুষ মানুষের সৃষ্টি বলেই আমরা সেই সৃষ্টির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ভেদাভেদ না করে আমরা একসাথে ওই পর্দা মানে যত ঘুমটা তার নিচে তত ঝামেলা আমরা তো ঘুমটার নিচে খেমটা থাকি একসাথে থাকি একসাথে ঘুমাই একসাথে খাই ঘুমান হালাল করে নেন ঘুমাই তো আপনার কেউ নিষেধ করে না ঘুমাইলে হালাল হারামের কি আছে ভাই আমি যদি কুদৃষ্টি না আমার চোখের পর্দা থাকতে হবে তোমাদের তো সব জায়গায় পর্দা আছে কিন্তু ফাঁক পাইলে ছেলেও সারো না মেয়েও সারো নারী হইলে বিয়ের মধ্যে কি কই রে বিয়ের মধ্যে কি ফকির সাপ বিয়ের মধ্যে কি কই রে বিয়ের মধ্যে কি তুমি আজকে পান্তা

জিকির করে নামাজ ফাঁকি দিয়া ওরে ফকিরেরা নামাজ পড়ে ওরে ফকিরেরা জিকির করে নামাজ ফাঁকি দিয়া রোজার দিনে গাঁজা খায় ধ্যানে রিটার্ন নিয়া রোজার দিনে গাঁজা খায় ধ্যানে রিটার্ন নিয়া রক্ত দেখলে কাঁপে কেন রক্ত দেখলে কাঁপে কেন মুসলিমের অন্তরে গো অন্তরে তাই কই আল্লাহর ডর যদি মুসতে যাইতে চাও গো অন্তরে তাই কি আর সমাধানটা দেন বিয়ার সমাধানটা দেন বিয়ার সমাধানটা দেন কোনটা বিয়ার সমাধান এই যে বন ঘোড়া ঘোরাঘুরি নারী পুরুষে আমরা তো এটা ভেদাভেদ করি না আচ্ছা নারী হলো সৃষ্টির সেরা সৃষ্টি যারে বিয়া ভেদাভেদ করে যারা তারাই করে বিয়া নারী হইল সৃষ্টির মূলে সৃষ্টি যারে দিয়া ভেদা করে তারাই করে বিয়া নারী হইল সৃষ্টির সেরা নারী হইল মা নারী না হইলে ভবে আমরা আইতাম না নারী হইল সৃষ্টির মূলে নারী হইল মা নারী না হইলে ভবে আমরা আসতাম না সৃষ্টি করতে তো নারী এবং নরে গো অন্তরে ক্ষমা চাই দয়া চাই দয়া চাই আমাদের একটু পালা গান গাওয়ার একটা কথা ছিল কিন্তু ওটার হয়ে উঠলো না সেজন্য আমরা চেষ্টা করলাম আর দয়ালের গানটা শুনলাম আমার মনে পড়ে গেল মালজোড়া যে গানে গানে প্রশ্ন বলা কেউ আমরা দুজনের একজনও আসলে প্রস্তুত ছিলাম না এখনই দেখে সেটা গাওয়ার চেষ্টা করলাম অনেক ভুল বেয়াধুবি হয়েছে জানিয়ে আমার দয়ালসহ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ আমরা অন্য শিল্পীদের সহ অনেক শিল্পীরা আমাদের মাঝে আসছে আমরা তাদের গান শুনবো